আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। Peace TV Bangla র দূরের ও কাছের সম্মানিত সুধী দর্শক, পৃথিবীর যে জায়গা থেকে বসে আপনারা আমাদের সাথে অনুষ্ঠানে যোগ দিয়েছেন, আপনাদের সকলকে প্রাণ ঢালা শুভেচ্ছা। কোরআনুল করিম এর ঘটনা, এর সাথে অবশ্যই আমরা মনোযোগ দিয়ে শুনবো, এটাই স্বাভাবিক। আজকে এমন একটি ঘটনা নিয়ে আসবো যা ঘটেছিল প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়। সেটি ছিল ঐতিহাসিক হুনাইনের যুদ্ধ। আর যুদ্ধের কথা বলতে কি আমরা ভাববো রাসায়নিক যুদ্ধ? যুদ্ধের কথা ভাবকেই ভাববো দেশকে দেশ ধ্বংস করে দেওয়া? না, এটি কেমন যুদ্ধ ছিল চলুন আমরা তা শুনব। শোনার জন্য আমাদের সাথে স্টুডিওতে যে সমস্ত অতিথিবৃন্দরা যোগ দিয়েছেন, প্রথমে আমরা তাদের সাথে পরিচিত হয়ে নেব। আমার ডান দিকে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদ্বীন শেখ মুখলেস বিন আরশাদ মাদানী,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার বামে আছেন বিশিষ্ট আলেমদ্বীন শেখ আহমদুল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার সর্ববামে আছেন বিশিষ্ট আলেমদ্বীন ইসলামী চিন্তাবিদ শেখ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, বলেছিলাম শুনবো আমরা একটি যুদ্ধের কাহিনী, আর সেটি হুনাইনের যুদ্ধ। কোরআনে বর্ণিত হয়েছে। কেমন ছিল যুদ্ধটি আর তার কি গতি দাঁড়িয়েছিল, আমরা তার সারসংক্ষেপ শুনব আমাদের আজকের অতিথি শেখ আহমদুল্লাহর কাছ থেকে।
জাযাকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে কয়েকটি যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন, হুনাইনের যুদ্ধ তার অন্যতম।
অন্যতম।
এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল ৮ হিজরির শাওয়াল মাসে, অর্থাৎ মক্কা বিজয়ের মাত্র এক মাসের মাথায় এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল। এই হুনাইনের যুদ্ধ সংগঠিত হওয়ার যে প্রেক্ষাপট ছিল সেটি এরকম যে মক্কা বিজয়ের পর মুসলিমরা মক্কার আশেপাশের যে সমস্ত গোত্রগুলো ছিল, যাদের বসবাস ছিল, তারা অনেকেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিল। তাদের ভিতরে কবিলায় হাওয়াজেন এবং কবিলায় সাকিফ, বনি সাকিফ, এই দুই গোত্রের লোক বিশেষ করে এদের ভিতরে একটা আতঙ্ক কাজ করছিল যে মুসলিমরা শেষ পর্যন্ত মক্কাও দখল করে নিল এবং মক্কার মানুষরা অনেকেই মুসলিম হয়ে গেছে, যারা মুসলিম হয়নি তাদের প্রতিও কোনো আক্রোশ না রেখে তাদেরকে ছেড়ে দিয়ে মক্কার শাসনভার মুসলিমরা নিয়ে নিয়েছে, তাহলে তো এবার আমাদের পালা, আমরা পাশেই আছি। তো এই কারণে কবিলায় সাকিফের নেতা মালিক ইবনে আউফ আন-নাদারি সে এবং তার গোত্রের সমস্ত লোকেরা প্রস্তুতি নিল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, এবং তাদের সঙ্গে সাকিফের সাথে হাওয়াজেন গোত্রের দোনো গোত্রের লোক একসাথে হয়ে গেল। এবং এদের যে অবস্থানটি ছিল সেই অবস্থানের জায়গাটির নাম ছিল হুনাইন। হুনাইন মূলত এক ব্যক্তির নাম ছিল, সেটি আরেক ইতিহাস। আর এর অবস্থান ছিল মক্কা এবং তায়েফের মধ্যবর্তী। তো এই হুনাইনের যুদ্ধে এই দোনো গোত্রের লোক যখন প্রস্তুতি নিচ্ছে, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন। তিনি যখন জানতে পারলেন তখন তিনি বিলম্ব না করে দেখলেন যে এরা প্রস্তুতি নিয়ে আক্রমণ করার আগেই আমরা প্রতিহত করার জন্য প্রস্তুতি নেই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12,000 লোকের একটি বাহিনী নিয়ে তাদের অভিমুখে রওনা হলেন। আর এই 12,000-এর ভিতরে 10,000 লোক তো মক্কা বিজয়ের সময় ছিলেন, যারা মক্কা বিজয় করতে এসেছিলেন। আর এদের মধ্যে থেকে মক্কার বিজয়ের পর যারা মুসলিম হয়ে গেলেন তাদের মধ্য থেকে 2,000 লোক এই দলে যোগ দিলেন, 12,000 হয়ে গেল। এই 12,000 লোকের বিশাল বাহিনী নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের মোকাবেলার জন্য মালিক ইবনে আউফের এ দলের মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিয়ে রওনা দিলেন। মুসলমানদের সংখ্যার বিচারে ইতিপূর্বে যতগুলো যুদ্ধ বা অভিযান হয়েছিল, কোনো যুদ্ধে বা অভিযানে মুসলমানদের সংখ্যা এত বেশি কখনো ছিল না। এই জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে এভাবেই ইঙ্গিত করছেন সূরা তাওবাতে, লাকাদ নাসরাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা, আল্লাহ তাআলা তোমাদেরকে বহু জায়গায় সাহায্য করেছেন, বহু যুদ্ধে বিভিন্ন অভিযানে সাহায্য করেছেন। ওয়া ইয়াউমা হুনাইন, এমনকি হুনাইনের যুদ্ধেও সাহায্য করেছিলেন, অথচ সেই যুদ্ধে ইয আজাবাতকুম কাসরাতুকুম, তোমাদের সংখ্যাধিক্য তোমাদের ভিতরে এক ধরনের গরিমা বা অহংকার এনে দিয়েছিল, এরপরেও আল্লাহ তাআলা সেখানেও তোমাদেরকে সাহায্য করেছেন। ফালাম তুগনি আনকুম শাইআ, তোমাদের সংখ্যার আধিক্য তোমাদের কোনো কাজে আসেনি, তোমরা ঠিকই ছত্রভঙ্গ হয়ে গিয়েছিলে। ওয়াদাকাত আলাইকুমুল আরদু বিমা রাহাবাত, এবং জমিন তোমাদের জন্য অত্যন্ত সংকীর্ণ হয়ে এসেছিল। সুম্মা ওয়াল্লাইতুম মুদবিরিন, এক পর্যায়ে তোমরা ছুটোছুটি করে পিছু হটছিলে। তো আল্লাহ তাআলার এই আয়াত থেকে, সূরা তাওবার আয়াত থেকে আমরা বুঝতে পারলাম সর্বাধিক সংখ্যক মুজাহিদ বাহিনী নিয়ে সাহাবা ইকরামের দল নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্রমণ করতে গেলেন। আক্রমণের আগেই কাফেরদের নেতা মালিক ইবনে আউফের একটা চক্রান্ত ছিল যে মুসলিম দল যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ময়দানে আসার আগে আগে আক্রমণ করতে হবে। এই জন্য তারা যখন দল নিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকছিলেন, ভোর রাতে অ্যাটাক করলো। এমন একটা সময় অ্যাটাক করলো যে মুসলিমরা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল না, তার আগে থেকে সেভাবে ওত পেতে ছিল, এবং এমনভাবে অ্যাটাক করলো যে মুসলিমরা ছত্রভঙ্গ হয়ে গেল। কারণ তাদের যে কাতার ছিল সে কাতার ভেঙে গেছে, যুদ্ধে যে দলবদ্ধভাবে যাচ্ছিল সে দল ছত্রভঙ্গ হয়ে গেছে, ফলে ছুটোছুটি করতে লাগলেন।
কিন্তু নবীজি স্টিল ছিলেন,
এক পর্যায়ে আমি এটাই বলছি, যখন তারা ছুটোছুটি করতেছিল তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন জায়গায় ছিলেন এবং তার সঙ্গে সামান্য কয়েকজন লোক তার আশপাশে ছিলেন। তখন তিনি চিৎকার করে করে কবিতা আবৃত্তি করে করে বলছিলেন, আনান নবিয়ুল্লাহ কাযিব আনা ইবনে আব্দুল মুত্তালিব।
মানে মহাবীরত্ব প্রদর্শন করেছেন।
আমি যে বীরত্ব প্রদর্শন করি, মানে সাধারণত কবিতা কখন আসে মানুষের? মানুষ যখন খুব সাহসিকতার কোনো কাজ করে তখন কবিতা প্রকাশ করে। দুঃখের সময় তো আর মানুষের যে বাপের বেটা, আমি অমুকের বেটা, এগুলো তো সব বীরত্ব জাহিরের কথা, এগুলো তো সাধারণত দুঃখের সময় হয় না।
এবং বাপের নাম উচ্চারণ করা হয় ওই সময়, অমুকের ছেলে।
তার মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত বিশাল বাহিনী ছত্রভঙ্গ হওয়ার পরেও একজন সেনাপ্রধান হিসাবে যতটুকু দৃঢ়তা দেখানো দরকার তিনি দেখিয়ে বলছিলেন যে আনান নবিয়ুল্লাহ কাযিব, আমি সত্য নবী, মিথ্যা নয়। আনা ইবনে আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের বংশধর, তার সন্তান।
সন্তান।
এভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীরত্ব জাহির করলেন এবং সাহাবীদের এই দুরবস্থা দেখে তারা বুঝে উঠতে পারছিলেন না যে কি করবেন। তখন তাদেরকে তিনি ডাকলেন, ইয়া মাআশাল মুহাজিরিন, ইয়া মাআশাল আনসার, ইয়া আসহাব শাজারা। তিনটি ভাবে তিনি ডেকেছেন বলে তাফসীর কিতাবে আসছে। এক তো হলো আনসার মুহাজিরদেরকে ডেকেছেন, আবার তিনি বিশেষ করে বায়াত যারা নিয়েছিলেন হুদায়বিয়ার গাছের তলায় তাদেরকে
বায়াতুর রিদওয়ানের, জি,
রেদওয়ানের
তাফসীর কিতাবে আসছে। এই ডাকগুলো সাহাবীদের অনেকের অন্তরে দাগ কেটেছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ডাক একেবারে তাদের অন্তরে লেগেছে।
হযরত আব্বাসকে দিয়েও আওয়াজ দেওয়া হয়েছিল, উনি সবচেয়ে বড় আওয়াজদাতা
জি, আব্বাসকে দিয়া ডাক দেওয়া হয়েছে,
সব থেকে
ছিলেন।
সবচেয়ে বেশি আওয়াজ তার ছিল।
বেশি উচ্চস্বরী ছিলেন,
জি জি,
তখন সকলে চতুর্পাশ থেকে আবার জড়ো হয়ে গেল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে।
একবারে পাখির মতো, যে পাখির ঝাঁকের মতো, যে
চূড়ান্তভাবে তারা পাখির ঝাঁকের মতো কাফেরদের উপর আক্রমণ
এবং সেখানে আল্লাহ রাব্বুল
পুরো
করলো।
আলামিন বিজয় দান করলেন।
বাঘের মতো আক্রমণ
বিজয়, চূড়ান্ত বিজয় মুসলিমদেরকে দান করে।
জি হ্যাঁ মুসলিমদের হয়েছে,
এবং এখানে একটা বিষয় বলা হয়নি, মালিক ইবনে আউফ কিন্তু যুদ্ধ করতে আসার সময় তার যত শক্তি ছিল 20,000 বাহিনীর সাথে তার নারী, শিশু, তাদের ছাগল, বকরি থেকে নিয়ে এমনকি সহায় সম্পত্তি যা ছিল সেগুলো সাথে নিয়ে আসছে।
উট যা আছে সব নিয়ে এসে
তার কৌশল ছিল এই যে যুদ্ধে এগুলো সাথে নিয়ে আসলে যোদ্ধারা আর পলায়ন করবে না, তারা চিন্তা করবে যে সবই নিয়ে আসছি, এখান থেকে বিজয় ছাড়ার কোনো রাস্তা নাই।
সব ভেঙে
কিন্তু হিতে বিপরীত
এখানে পালিয়ে গেলে এগুলি সব হাতছাড়া হয়ে যাবে।
আল্লাহর ইচ্ছা ছিল যে ওই সম্পদগুলি মুসলিমদের কাছে যাবে।
হলো মুসলিমদের হাতে দিবেন। 6,000 লোক বন্দী হয়ে আসলো এবং যত সম্পদ ছিল সব মুসলিমদের দখলে চলে
সবচেয়ে বড়
গনিমত,
আসলো। আর আল্লাহর কি কুদরত, তরবারির দ্বারা
গনিমত এই যুদ্ধেই পাওয়া।
তখনকার যুদ্ধের নিয়ম ছিল এটা, সব গনিমত।
ইসলাম জয় হয়নি। জি, তরবারির জোরে ইসলাম দুনিয়াতে আগাই নাই, তারা একটা প্রমাণ হলো এটি।
জি জি,
এত বিশাল যুদ্ধেও খুব বেশি রক্তক্ষয় হয়নি, বরং এই 6,000 লোক যারা বন্দী হয়ে আসছে এদেরকে বন্দী করার কিছু কাল পরে, সামান্য কিছুদিন পরেই দোনো গোত্রের লোক একের পরে এসে পুরা গোত্র সহকারে ইসলাম গ্রহণ করে।
ইসলাম গ্রহণ করেছে।
জাযাকাল্লাহ খায়ের। ধন্যবাদ চমৎকার এই ঘটনাটি বলার জন্য। হুনাইন কোথায়? হুনাইন হচ্ছে তায়েফের একটি জায়গা। হুনাইনের যে যুদ্ধে যে দুই গোত্র কাজ করেছিল, বনি সাকিফ এবং হাওয়াজি, তারাও সেই তায়েফেরই মানুষ। ওই তায়েফের মাটি, যে মাটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা রক্তাক্ত করেছিল, আর বনি সাকিফের লোকেরা তাদের আঙ্গুরের বাগান থেকে নিয়ে খাবার দিয়ে তামাশা করেছিল, সেই তায়েফ। আর এটি হলো বর্তমানে হুনাইনটা হচ্ছে ঐতিহাসিক সূত্রে যেটুকু জানা যায় যে সাইল কবির বলে যে জায়গাটা এখন, এর পাশাপাশি জায়গা ছিল মিকাত, ওটাই ছিল আপনার হুনাইনের সে জায়গা, আর সেখানে সেই যুদ্ধ সংগঠিত হয়েছিল। চলুন আমরা এই যুদ্ধ থেকে কি কি আমরা শিখতে পারলাম। জি শেখ।
জি আলহামদুলিল্লাহ, খুবই তাৎপর্যপূর্ণ একটি ঘটনা। মক্কা বিজয়ের পর তো আসলে মুসলিমদের সামনে আর কোনো শক্তি ছিল না। তখন সমগ্র আরব জাহানের শক্তিগুলো প্রায় চুরমার হয়ে গিয়েছিল। এই দিকেই একটা
একটা শক্তি ছিল, সর্বশেষ
শক্তি বাকি ছিল। তো এটা যদি সেদিন যুদ্ধটা না লাগতো, একটা ঘুমন্ত শক্তি থেকে যেত, তাহলে মক্কা বিজয়ের পরে তার নবীজি বেশি দিন বাঁচেননি, 10 হিজরিতে তো তিনি চলে গেলেন দুনিয়া ছেড়ে। তো এই শক্তিটাও মূল উৎপাটন হওয়ার প্রয়োজন ছিল।
দরকার ছিল,
ছিল।
এই জন্য আসলে আল্লাহ তাআলা একটা
আল্লাহ পাক
এক অভিযানে দুটি
এক অভিযানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটি বিজয় দিলেন। এটা একটা অনেক বড় পাওনা কিন্তু ভবিষ্যতের জন্য। আর দ্বিতীয়ত এখানে যে শিক্ষাটা হলো মুসলিমদের, যে আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ, একটা মৌলিক শিক্ষা।
মৌলিক বিষয়
মেন জিনিস
আসলে বিপদ মানুষকে মানুষ বানায়। আল মাসায়েব মুরাব্বিয়াতুর রেজাল বলা হয়, বিপদে হলো মানুষের মুরব্বী, তারবিয়তকারী, শিক্ষা দেয়, শিক্ষক।
মানে বিপদের সময় মানুষ প্রকৃতপক্ষে
শিখে,
জি জি
শিখতে জানে যে তখন মোকাবেলা কিভাবে করতে হবে।
জি। তো সেই অভিজ্ঞতাটা যখন এত বড় একটা বিজয় হলো, উত্থান হলো, এই সময়ে আগামী যে রোমান সাম্রাজ্য দখল করা হবে, পারস্য সাম্রাজ্য দখল করা হবে, অর্ধ পৃথিবী দখল করা হবে, অনেক অভিযান বাকি আছে, এরাই তো করবে।
সামনে বহু পথ বাকি আছে এখনো,
এই বাহিনীর হাতে আল্লাহ গোটা পৃথিবীর কর্তৃত্ব দিয়ে দিবেন, বিজয় দিবেন।
বিজয় দিবেন
তাদের একটা শিক্ষা নবীজি থাকতেই চূড়ান্তভাবে হয়ে যাওয়ার প্রয়োজন ছিল। সাহাবীদের কথা ছিল ইন্নামা ইয়াকিল্লুল জুনদুবিল খুজলান ওয়া ইয়াকসুরু বিন নাসর, আল্লাহর সাহায্য পেলেই বাহিনী বড় হয়। 300 লোক হলেও এটা 3 লক্ষের সমান, আর আল্লাহর সাহায্য না পেলে 3 লক্ষ হলেও এটা 300 সমান
300-র মতো
কে থাকে হয় না।
হয় না।
জি,
তো মূলত যে আল্লাহর সাহায্য হলো বিজয়ের মূল, এই জিনিসটা আরেকবার
বিজয়ের মূল
প্রমাণ হলো।
দেখানো
প্রমাণ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা জি জি
আল্লাহ রাব্বুল আলামিন সে উল্লেখ করে দিলেন যে তিনি সাহায্য করেছেন একাধিকবারে, তো বিশেষ করে হুনাইনের যুদ্ধে তোমাদের সেই মধ্যে সংখ্যা বেশি ছিল, কিন্তু সেই সংখ্যা কোনো কাজে লাগেনি,
সাহায্য করেছেন, কোনো কাজে লাগেনি।
কাজে লাগেন।
সেখানে শক্তি কাজে লেগেছে কার? আল্লাহ রাব্বুল আলামিন।
কোন কোন সাহাবী বলছিলেন যে আজকে যেই জনসংখ্যা, আজকে আমাদের পরাজয় আসবে না, কিন্তু সেই সংখ্যার দিক থেকে পরাজয় আসলো।
মিলকিল্লা, সংখ্যা স্বল্পতার কারণে অন্তত আজকে পরাজয়ের সম্ভাবনা নেই,
এটা একটা কিন্তু বিরাট
কিন্তু
কারণ এখানে
না, পরাজয় মানে সাময়িক।
পরাজয় যদিও সাময়িক ছিল, আল্লাহ তাআলা বলেছেন যে
এটা এটা
আমাদের
জি
এখানেও সাহায্য করেছেন,
বড় একটা
হ্যাঁ, এখানে
জি জি, পরাজয় মানে সাময়িক
শিক্ষা আছে,
সাময়িক
একটু বিশৃঙ্খলা,
জি ধন্যবাদ ছিলাম। সংখ্যাধিক্যতা ছিল এই যুদ্ধে সাহাবীদের, 12,000 সৈন্য, চারটিখানি কথা। কিন্তু সৈন্য শক্তি দিয়ে যে বিজয় হয় না, সেখানে আল্লাহর সাহায্য একান্তই প্রয়োজন। সাহাবাদের মধ্যে কারো কারো মনে এই ভাবটা ছিল, কিন্তু সাহাবারা কখনো ইমানহীন ছিলেন না, নাউযুবিল্লাহি মিন যালিক। তাদের অন্তত এইরকম বক্তব্যটা ছিল যে অন্য সময় আমরা সংখ্যায় কম, আজকে আমরা সংখ্যায় বেশি, অন্তত কেউ বলতে পারবে না যে সংখ্যার কারণে আমরা হেরে গেছি। এটা ছিল তাদের একটা মনোবৃত্তি।
একটা মনোবল।
কিন্তু এই যে মনোবল সংখ্যার প্রতি হালকা ঝুঁকেছিল, এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন একটু হালকা ধাক্কা দিয়ে দিলেন।
জি, আল্লাহ থেকে,
ধাক্কাটা কি?
হ্যাঁ
যে অপ্রস্তুত অবস্থায় আক্রমণে ছত্রভঙ্গ হয়ে যাওয়া, আর কিছুই না।
একটু ছত্রভঙ্গ হয়ে গেলেন। জি জি। বারা ইবনে আযিবকে প্রশ্ন করা হয়েছিল যে আফারার তো ইয়ামা হুনাইন, হুনাইন একদিন কি তোমরা পালিয়ে গেছিলা?
পালা গেছিল নাকি?
উনি নিজের কথা না বলে উনি বললেন লাকিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াফির। তার মানে মূল লিডার হলো কথা, লিডার পালালে এটা হলো পলায়ন,
সব কথা
এটা হলো পলায়ন।
আর লিডার যদি স্টিল থাকেন তার মানে সব ঠিক আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ সালামত করুক। ধন্যবাদ আপনাকে। সেটি প্রশ্ন সেটা না, প্রশ্ন কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুদ্ধে তিনি যে একজন রণকৌশলী ছিলেন এবং তিনি যে প্রকৃতপক্ষে কমান্ডার ছিলেন, আর তিনি যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত একজন ব্যক্তি ছিলেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি প্রমাণ দিলেন, সাহসী ছিলেন,
হ্যাঁ
এটারই তার বলিষ্ঠ প্রমাণ যে আশেপাশে কেউ নাই বলতে গেলে, ছত্রভঙ্গ।
অথচ তখন তরবারি উঁচাইছেন, তরবারি উঁচিয়ে বলছেন আনান নবিয়্যু লা কাযিব, আনান নবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব।
জি,
দুটি জিনিস বলছেন রাসূল, দুটি জিনিস বলছেন।
এবং জি জি জি
একটা বলছেন যে আমি নবী, মিথ্যা নবী নই, অর্থাৎ নবী যে ওয়াদা করেছেন সে ওয়াদা প্রতিফলন ঘটবে, ব্যতিক্রম ঘটবে না, আমি নবী।
ঘটবে। হ্যাঁ,
আর আরেকটা জিনিস তিনি বলেছেন যে আমি কিন্তু সেই কোরাইশেরই সন্তান, সেই সম্ভ্রান্ত পরিবারের সন্তান,
আব্দুল মুত্তালিব,
আব্দুল
পিছপা হওয়ার জাতি নই,
সে
মুত্তালিবের সন্তান।
জাতি নয়,
বীরত্বের রক্ত আমার দেহে আছে।
সে আমার সে দেহে সেই রক্ত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশের কথা উল্লেখ করেছেন, আবার তার তিনি যে নবী সেটা উল্লেখ করে সাহাবাদের ভিতরে তিনি এক প্রকারের জোশ সৃষ্টির
উজ্জীবনা
এখন
উজ্জীবনা
এবং
এটা বোঝা যাচ্ছে
উদ্দীপ্ত করতে চেয়েছেন,
ওই মারাত্মক দুর্যোগের সময় যেখানে মানুষ পদাতিক হলে ঘোড়ায় বা বাহনে চড়ে, নবীজি বাহনের পিঠ থেকে নেমে গেছিলেন।
নেমে গেছে।
যে আমি কি ভয় পাই? যখন বাহনের পিঠে থাকার বেশি প্রয়োজন ছিল, বাহনের পিঠ থেকে নেমে উনি ওনার বীরত্ব, সুবহানাল্লাহ।
তরবারি নিয়ে মাঠে নামে
যে
প্রস্তুত
মুহূর্তের ভিতরে যে পরিস্থিতিকে মোড় নিলেন,
হযরত আলী বলেন যে যখন যুদ্ধ লাগতো, যুদ্ধের চূড়ান্ত ভয়ঙ্কর মুহূর্তে আমরা নবীজির পিছনে গিয়ে পালাইতাম, মানে ওনার তো কোনো ভয় না, উনি এমন নির্ভীক, আমরা আশ্রয় নিতাম ওনার কাছে গিয়ে, আমরা টিকতে পারতেছি না ময়দানে, এরকম অবস্থা।
আল্লাহু আকবার,
আল্লাহ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আনাস বলেন যে কানা আশজাআন নাস ও আহসানান নাস ও আজওয়াদান নাস, সহিহ বুখারীতে,
আল্লাহু আকবার,
সাল্লাল্লাহু আলাইহি
আলাম
সবচেয়ে
যে
ওয়াসাল্লাম।
বীর
গোটা মানব জাতির আদম থেকে কিয়ামত পর্যন্ত এমন বীর পুরুষ পৃথিবীতে আর
পৃথিবীতে
আর জন্ম নেয়নি,
হয় নাই, আর হবেও না।
জন্ম নেবেন হব
এবং এত সুন্দর মানুষ, এত দানবীর, এত উদার,
এত বড় মনের
মানে
সর্বদিক থেকে সুবহানাল্লাহ।
মানুষ, সব গুণ।
মানবতার যত গুণ ও বৈশিষ্ট্য প্রকৃত মানুষের
এতগুলো কয়েদি
জি জি
সব গুণই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, একদিন মদিনা শরীফের রাতের বেলা একটা বিরাট ভয়ঙ্কর আওয়াজ হয়েছিল, সবাই ভয় পেয়ে গেছে, কি জানি
ঘোড়া নিয়ে দৌড়ে যাচ্ছে,
রাসূলুল্লাহ সাল্লাম
সবাই বের হবে, দেখা গেল নবীজি তো
তখন রাসূল ফিরে আসতেছে, এর
আগে যে খবর
আগে থেকে এসে
আগেই গিয়ে
নিয়ে চলে আসে।
লাম তোরা লাম তোরা, ভয় নেই ভয় নেই, আলহামদুলিল্লাহ,
তিনি খবর নিয়ে ওই না আমি আগে উড়ে আসছি।
আসলে এমন একজন
শেখ, এখানে আমাদের
সুবহানাল্লাহ।
অভিভাবক পাওয়া, এটা শুধুমাত্র এই উম্মতকে আল্লাহ তাআলা এমন একটা অভিভাবক দিচ্ছেন।
আর একটা শিক্ষা আছে,
আমরা এই ঘটনা থেকে শুধু যদি যুদ্ধের ভিতরে সীমাবদ্ধ রাখি চলবে না, আমাদের ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক প্রত্যেকের জীবনেই কিন্তু অহমিকা আসে।
সবখানেই
ব্যক্তি জীবনে হোক, আমি কিছু সম্পদ ছিল না, এখন হয়েছে, অহমিকা এসে যায়। আমরা যদি সব জায়গায় এখান থেকে শিক্ষা নেই, অনেক কিছুর অহমিকা, শুধু অর্থ নয়।
মানুষের ভিতরে বিদ্যা বুদ্ধির অহমিকা আসে, বিদ্যা বুদ্ধির অহমিকা আসে, মানুষকে অহমিকা করে
অনেক অনেক অনেক।
অনেক কিছুর আছে,
তোলে।
আল্লাহ তাআলা
অনেক সময় মানুষ জনপ্রিয় হলে তখন তার ভিতরে এক প্রকার মেজাজ চলে আসে যে আমি
বংশের আছে, বিদ্যাবিদ্যের আছে, পয়সার আছে,
জি জি কি একটা হয়ে গেছে।
তো কি একটা হয়ে গেলাম, এটা আসতে পারে স্বাভাবিক।
আল্লাহ এই জন্যই বলেছেন কাম্মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতিন কাসীরা।
এজন্য
কত দল আছে যারা ছোট ছিল, তুচ্ছ ছিল, কিন্তু অনেক বড় দলের উপর আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছেন। তার ভিতরে অন্যতম অনেক ঘটনা, উহুদ বদরের যুদ্ধ, অনেক ঘটনা আল্লাহ তাআলা
তবে
শেখ,
রেখেছেন।
সুন্দর বলেছেন, আমি
বিজয়ের ভিতরে তো প্রকৃত বিজয় হলো আদর্শের বিজয়,
আদর্শের বিজয়
আদর্শ বেশ, আমি একটা কথা এখানে বলি যে মুমিনের জন্য বিপদও তার জন্য প্রাপ্তি
হারাবার কিছু নেই।
প্রাপ্তি,
যদি সে সবর করে, আর নেয়ামতও তার জন্য প্রাপ্তি যদি সে শকর করে।
সফর করে
আর কাফের জন্য বিপদও লস, নেয়ামতও লস।
নিয়ামত হলো
বিপদ লস কেমনে? ইন্নাহু লা ইয়াউসুন কানুত, বিপদে বললে গেলাম সব সব হারে
কষ্ট তো কষ্টই,
সবই হারাইলাম,
একেবারে হারালাম, একবারে এমন নিরাশ হতাশ হয় যে আরেকটু কুফর করি সে ইয়ে করলো।
মন মস্তিষ্ক সব শেষ।
আর যদি সে সম্পদ পায়, ইন্নাহু লাফারিহুন ফাখুর, গৌরবে অহংকারে একবারে
তখন সে গৌরবে ফেটে পড়ে,
ভুলে যাই
জি ফেটে পড়ে।
ধরাকে সরা
তো কাফের জন্য বিপদও লস, নেয়ামতও লস, মুমিনের
ঠিক এখানে
জি শেখ মুখলেস একটা কথা বল।
জন্য দুইটাই লাভ।
জি শেখ,
জি,
আমরা এখানে একটা বড় শিক্ষা এই বর্তমান বিশ্বের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ থেকে নিতে পারি। সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অনেকগুলো নারী পুরুষকে কিন্তু গ্রেপ্তার করছিলেন, কিন্তু তাদের ওপর কেউ নির্যাতন করেনি।
তখনকার যুদ্ধ নীতি ছিল এটা যে বিজয়ী দলের হাতে সবাই বন্দী,
জি, একটি নারীর ওপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এখনো এটা শেখ, আমাদের
এখনো আছে
ফার্স্ট টু লাস্ট জীবন পর্যন্ত,
মুক্তিযুদ্ধের সময় সব যুদ্ধগুলোতেই কিন্তু
সব যুদ্ধগুলোতে, তখন বেশি ছিল আর কি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফার্স্ট টু লাস্ট জীবনে যতগুলো নারী গ্রেপ্তার হয়েছে এদের উপরে কোনো সময় কেউ নির্যাতন করেনি।
বিপক্ষ শক্তির
এটা হিসাব
আর নির্যাতন যে হয়নি তার
জি জি ধন্যবাদ।
না, এটা তো কোনো বন্দির উপরে, কোনো নারীর
প্রমাণ হলো ওই জাতি মুসলিম হয়ে গেছে কয়দিন
পরে
উপরে,
পরে।
আবার মুসলিম হয়ে গেছে।
জি জি,
কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা যে সমস্ত দেশে যুদ্ধরত অবস্থা আছে দেখছি যে
এটাই যদি নির্যাতন হতো তাহলে তো এটা
পৃথিবীর সব প্রান্তেই নির্যাতন প্রচুর
আসামিদের ওপরে তো নির্যাতন করা হয়, আপনার যারা সৈনিক তাদেরকে তো নির্যাতন করেই যুদ্ধ করার কারণে,
নির্যাতনের ভয়াবহ চিত্র।
বন্দী,
এমনকি নারীদের পর্যন্ত, তাদের নারীদের পর্যন্ত নির্মম নির্যাতন করে।
জি ধন্যবাদ, আপনি চমৎকার কথা বলছেন। যেটা হচ্ছে নির্যাতনের মাত্রা এমন বেড়ে যায় যে পৈশাসিকতাকেও হার মানায়।
হার মানে সেটা বাস্তব।
নাউযুবিল্লাহি মিন যালিক।
এবং এটা বন্দির মধ্যে সীমাবদ্ধ থাকে না, সাধারণ মানুষকে আক্রান্ত করে।
আচ্ছা শেখ, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধে
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
দেখেন একটা জিনিস লাগতেছে যে শয়তানের চক্রান্ত দুর্বল।
হ্যাঁ,
ইন্না কাইদা শয়তানি কানা যায়ীফা, আল্লাহ
কেন
হ্যাঁ,
বলছেন শয়তানের চক্রান্ত দুর্বল। শয়তান চক্রান্ত করেছিল যে সহায় সম্পত্তি সবকিছু জমা করে সৈন্যদেরকে উজ্জীবিত রাখবে, আর আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছিল যে সবগুলি এক জায়গায় জমা কর, আমি এক জায়গায় নিয়ে আমার এই
জি,
আমার মুমিন বান্দাদের দেব।
বান্দাদেরকে দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দেব।
বান্দাদেরকে দেব
অমাকারু অমাকার আল্লাহ, মাকিরিন।
সুবহানাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহর কৌশল কখনো কোনো কৌশল নেই।
কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সবগুলি দিয়ে দিলেন।
হ্যাঁ, সবগুলি একবারে হাতে ধরে গনিমত
সুবহানাল্লাহ।
জি জি,
এখানে আরেকটা জিনিস
নিজে হাতে ধরে দিয়ে আসলো।
মানে গ্রামও যেতে হয়নি যে খুঁজে খুঁজে নিয়ে
শেখ, আমাদের
হ্যাঁ, কোন
আসবে,
যেতে হয় কষ্ট করে সংগ্রহ করতে হয়নি, সংগ্রহ করে ওরাই নিয়ে আসছে।
না না, একবারে একত্রিত।
এখানে জড়ো করে এক জায়গায়।
চমৎকার একটা কথা বলছে,
এবং নবীজি মক্কার কিছু কাফের লিডারকে, ও অমুকের 100 উট, তারপর অমুকের 200 উট, এইভাবে দিয়া মক্কার নেতৃবৃন্দকে এটা দিয়া ইসলামের দিকে এমন ভাবে টানছেন,
কত উদার
আকৃষ্ট করেছেন
আকৃষ্ট করেছেন। জি, ওরাও পরে ইসলাম কবুল করেছে এবং
পরে মুসলিম হয়ে গেছে।
আল্লাহ,
সুবহানাল্লাহ।
বিরাট, জি, সব দিক থেকে
এখানে আরেকটা বিষয় দেখতে পারি শেখ, আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে লাকাদ নাসারাকুমুল্লাহ, আল্লাহ সাহায্য করেছেন, এটা বলেই ঘটনার সূচনা করেছেন।
শুরু করেছেন। হ্যাঁ,
এখান থেকে আমরা বুঝতে পারি অন্যান্য আগে যে সমস্ত জাতিরা ছিল তাদের ভুলের কারণে কিন্তু আল্লাহ তাআলা আযাব দিয়েছেন, অনেকেরই মাত্রা অনুযায়ী, অপরাধের মাত্রা অনুযায়ী আযাব দিয়েছেন। কিন্তু সাহাবা একরামের যে ভুলগুলো হয়েছিল, ছোটখাটো ভুলই হোক না কেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে কখনো তাদেরকে আল্লাহ তাআলা পরাজয়ের গ্লানি অন্তত পোহাতে দেন নাই।
না,
বেজ্জত দূরের কথা, কোনো শাস্তির দূরের কথা, এটা আমাদের,
তাদের তো ইমান, তাদের ইমান, তাদের আমল, তাদের
কিছু শিক্ষা হয়েছে,
এটা সাহাবীদের
সততা,
শিক্ষা দিতে হয়। জি জি
বৈশিষ্ট্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় এগুলো থেকে।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সহযোগিতায়, কারণ সমস্ত ভর আল্লাহর উপরে, আসবাবের উপর তাদের কোনোই ভয়
রাদিয়াল্লাহু
সাহাবীদের যে ঈমান
নেই।
আনহুম ওয়া রাদু আনহু, এটা কেমন করে তারা পেয়েছে?
ছিল সুবহানাল্লাহ, তাদের মর্যাদা এখান থেকে বোঝা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব এখান থেকে প্রমাণ হয় যে আল্লাহ তাআলা তাদেরকে কখনো পরাজিত করেননি, কখনো লাঞ্ছিত করেননি।
জি জি জি, এটা বিরাট কথা, বিরাট কথা।
আসলে সাহাবায়ে কেরামের ইমান আমল সব এরা গবেষণা করে দেখে, আজকে পাশ্চাত্যরা দেখে দেখছে যে এই ইমান আমল যদি মুসলিমদের মাঝে থাকে তাহলে এদের সঙ্গে পারবো না।
থাকে এদেরকে আর ঠেকানো যাবে না,
এই জন্য আজকে শিক্ষা নীতিকে এমনভাবে ধ্বংস করছে ওরা যে আর বলার সীমা নেই।
বিচ্ছিন্ন করতে হবে এদের। এক
এখানে একটা বিষয় শেখ মুখলেস স্মরণ করিয়েছেন, বর্তমান দেখা যাচ্ছে যে সাহাবাদের দুশ্মন, ইসলামের দুশ্মন যারা,
শিক্ষার মধ্যে ইসলামকে
হ্যাঁ
এরা প্রকৃত পক্ষে সাহাবাদের শানে মিথ্যা কথা লাগিয়ে দিয়ে এবং সাহাবাদের চরিত্র হননের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে এদের লক্ষ্য হলো ইসলাম।
জি জি,
যেহেতু সাহাবা তাদের লক্ষ্য নয়, কারণ সাহাবারাই হলেন ইসলামের বহনকারী, আমাদের কাছ পর্যন্ত বহনকারী।
মূল,
তাদের ব্যাপারে আমাদের যদি
এখন তাদেরকে যদি আমরা অপদস্থ করতে পারি তাহলে মানুষ ইসলাম সম্বন্ধে একটা
ইসলামের মূল, জি জি জি,
মূল স্ট্রাকচার দুর্বল হয়ে যাবে,
মানে ধারণা খারাপ করে ফেলবে, আর এটাই তাদের ষড়যন্ত্র।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য ষড়যন্ত্র
সেজন্য এইভাবে ষড়যন্ত্র করে থাকে। এবং দুর্ভাগ্যবশত যে ওই ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, সাহাবাদের দুশ্মন, এদের খপ্পরে পড়ে বর্তমানে কিছু কিছু মুসলিমও সাহাবাদের শুনে অবান্তর মন্তব্য করে
আজকে দেখেন মুসলিম, এই যে আল্লাহ তাআলা ঘটনাগুলি আমাদেরকে শোনাচ্ছেন, এটা কিন্তু একটা তারবিয়াত।
অবান্তর মন্তব্য করে, সমালোচনা করে।
জি জি জি
মনোগতভাবে মুসলিমদেরকে তারা কাদের ফলো করবে সেই আদর্শগুলি আল্লাহ তাআলা তুলে ধরছেন। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কি আছে আজকে শিখার মতো, আদর্শ হিসাবে গ্রহণ করার মতো আজকে আমরা কোথায় চলে গেছি?
আমরা কি এইসব শিক্ষা দিচ্ছি?
তো আমরা এই অনুষ্ঠান থেকে যারা আমাদের দর্শক ভাই বোনেরা আছেন, আমরা সবাইকে বলবো যে কোরআনে কারীমের এই যে তারবিয়তি
শিক্ষাগুলো
শিক্ষা
ঘটনাগুলি গোটা মানব জাতির জন্য জীবনের মোড়ে মোড়ে বাঁকে বাঁকে যেগুলি আমাদের জন্য অপরিহার্য, এই শিক্ষাগুলি যাতে কোরআন থেকে তারা গ্রহণ করে এবং শিশুদেরকে, তাদের ছোটদেরকে পারিবারিকভাবে যাতে তারা এগুলি শিক্ষা দেয়।
জি জি
যেমন আল্লাহ বলেছেন, ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। ও নারীরা, তোমাদের ঘরে যে আল্লাহর আয়াত তেলাওয়াত করা হয় এটা চর্চা করো, হিকমা চর্চা করো ঘরের মধ্যে।
জি
আজকে ঘরের মধ্যে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন ধরনের চরিত্র বিধ্বংসী
ঘরের মধ্যে
না, আকাশ সংস্কৃতি আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে
এমন একটা পর্যায়ে নিয়ে গেছে,
গ্রাস করেছে, হ্যাঁ
যে আমাদের নীতিকথা, আদর্শবোধ, মানবতাবোধ, বিবেক বলা, এসব যেন আজকে একবার ধূলিসাৎ হয়ে গেছে।
ধূলিসাৎ করে ফেলছে।
এবং আমরা নিজেরা এত বেহায়াপনা বেলালাপনার দিকে যাচ্ছি যে পিতা পুত্র, মা মেয়ে, কোনো কিছুর ভেদাভেদ নাই, সব যেন একসাথে একটা মেসাকারে পরিণত হয়ে গেছে।
না কোনো ভেদাভেদ।
খুবই দুর্ভাগ্য।
যে, এবং দেখা যাচ্ছে যে আমাদের সমাজে আজকে যে অ্যাডভার্টাইজ অনেক সময় আসছে অনেক অশ্লীল, যেটা মুসলিম হতেই পারে না।
জি জি জি, সেটাই আমাদের দখল
আপনার যেগুলো গোপন বিষয়, যেটা মা মেয়ের সঙ্গে সম্পর্ক,
যাক, মূল কথা হলো জি এইসব জি
যে এই ঘটনাগুলি থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি, আমাদের মা বোনেরা শিক্ষা নিতে পারেন।
যেটা
আচ্ছা, একটা জিনিস আমি যেটা বলতে চাচ্ছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার ডাকনাম ছিল আব্দুল মুত্তালিব, আর এই নামেই প্রসিদ্ধ তিনি ছিলেন, যার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনে বলছেন আনা ইবনু আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব প্রসিদ্ধ ছিলেন, আনা ইবনে আব্দুল মুত্তালিব,
এখানে কিন্তু দুটি জিনিস আমরা বের করতে পারি। একটা হলো যে সন্তান তার পিতার নামে পরিচিত হবে, তার পিতাও তার পিতা, তার পিতাও তার পিতা, অর্থাৎ দাদাও তার পিতা,
তার পিতা, জি এরা সব পিতৃপুরুষ,
যত
এই জন্য আবা হুকুম বলা হয়েছে।
সবার পিতৃ জি জি জি,
কিন্তু আমাদের সমাজে একটু ভুল ধারণা আছে, দাদা হলে বোধহয় সেই মর্যাদা থাকে না, বা একটু মানে এরকম এটা নিয়ে খেলতামাশার পাত্র আমরা অনেক সময় বানিয়ে ফেলি।
বাবা বলা যায় না। জি জি
অনেক সময় দাদারা ওই নাতিনদেরকে
জি জি
খুবই গুরুত্বপূর্ণ।
বলে আমি তোর বিয়ে করব, হ্যাঁ,
জি জি জি,
জি জি জি।
অনেক সময় এরকম কিছু রসিকতা বলে থাকেন যেগুলি নেহায়ত।
দাদার পাশাপাশি দাদির সাথেও নাতনিদের নাতিদের একটা
জি জি জি।
আরব দেশে দেখা যায় 5 শ্রেণী উপরের একজনকে বাবা বলে ডাকছে, 5
সম্পর্ক
আচ্ছা, ইমাম ইবনে মাজা যদি বলি, আর
শ্রেণী উপরের লোক। জি জি হ্যাঁ,
বেশিরভাগ ইমামদের।
এই যুগের ইমাম বলি যে শেখ ইবন বাজ, তার নাম তো আব্দুল আজিজ ইবন আবদুল্লাহ ইবন আব্দুর রহমান ইবন বাজ, তা দেখা যাচ্ছে সেখানে আমরা বলে ফেলেছি।
এবার কত উপর থেকে।
সম্মানিত সুধী দর্শক, আমাদেরকে যেতে হচ্ছে, কিন্তু যাওয়ার আগে আপনাদের পক্ষ থেকে আমাদের অতিথি আলোচক বিশেষ করে শেখ মুফতি কাজী ইব্রাহিম সাহেবকে অশেষ ধন্যবাদ, শেখ আহমদুল্লাহকে অশেষ
আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ, শেখ মুখলেস বিন আরশাদ মাদানীকে অশেষ ধন্যবাদ। সুধী দর্শক, আমরা হুনাইনের ঘটনা থেকে শিক্ষা নেই, আল্লাহর উপর ভরসা আমরা বেশি করি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে জীবন যাপন করি, তবেই আমাদের জন্য কল্যাণ নিহিত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।